1947 সালের আগে ভারত ও বাংলাদেশের মধ্যে ৮টি ভিন্ন রুটে ট্রেন যেতে পারত, কিন্তু তারা আলাদা হয়ে যাওয়ার পর ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। 1971 সালে দুটি দেশ আবার রেল যোগাযোগ শুরু করে। এখন গেদে দর্শনা, পেট্রাপোল, বেনাপোল, সিঙ্গাবাগ, রংপুর ও রাধিকাপুর বিরলের মধ্যে ট্রেন চলাচল করছে। এই দুইটি রুটগুলির মধ্যে শুধুমাত্র পণ্যবাহী ট্রেন চলাচল করলেও তবে বাকি দুইটি পথ দিয়ে যাত্রীবাহী ট্রেন যাতায়াত করছে কয়েক দশক ধরে। এই মুহূর্তে উত্তর পূর্ব ভারতের লোকেরা পশ্চিমবঙ্গের মতো দেশের অন্যান্য অংশের সাথে সংযোগ করতে সমস্যায় পড়েছে। এছাড়াও ভারতের পূর্বের রাজ্যগুলির সঙ্গে ত্রিপুরা রেল যোগাযোগ খুবই দুর্বিষহ হয়ে পড়েছে। তাই এটি ঠিক করতে ভারতীয় রেলওয়ে শীঘ্রই বাংলাদেশের সাথে যোগাযোগ বাড়াতে ভারতীয় রেলওয়ে বাংলাদেশের সঙ্গে নতুন রেলপথ নির্মাণের জন্য সম্ভাব্য পথ নির্বাচন করতে শিগগিরই জরিপ চালাবে। এটি উত্তর ও পূর্ব ভারতের লোকেদের একে অপরের সাথে এবং বাংলাদেশের মানুষের সাথে আরও ভালো যোগাযোগ করতে সাহায্য করবে। নতুন রেলপথটি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট এবং কোচবিহারের গীতালদহ থেকে বাংলাদেশের হিলি, পার্বতীপুর, কাউনিয়া, লালমনিরহাট এবং মোগলহাট পর্যন্ত যেতে পারে, যা ৩২ কিলোমিটার দূরত্ব জুড়ে। বালুরঘাট থেকে হিলি, গাইবান্ধা থেকে মহেন্দ্রগঞ্জ তোড়া, মেন্দিপাথর সেকশন সহ বিভিন্ন জায়গায় নতুন রেলপথ তৈরি করতে চায় দিল্লি, যা 250 কিলোমিটার পর্যন্ত। তারা দক্ষিণ ত্রিপুরা থেকে ফেনী হয়ে চট্টগ্রাম পর্যন্ত রেলপথ নির্মাণ করতে চায়। শুধু তাই নয়, বিহার থেকে কোচবিহারের হলদিবাড়ি হয়ে পঞ্চগড় পর্যন্ত রেল সংযোগ বাড়াতেও উদ্যোগী Indian Railway. এছাড়াও নতুন এই রেলপথ তৈরির তালিকায় রয়েছে দক্ষিণ দক্ষিণ ত্রিপুরা থেকে ফেনী হয়ে চট্টগ্রাম পর্যন্ত রেলপথ নির্মাণ করতে চায়, যা সীমান্ত থেকে 131 কিলোমিটার পর্যন্ত। তারা নদিয়ার গেদে সীমান্ত থেকে ঈশ্বরদী, টঙ্গী, ভৈরব বাজার, আখাউড়া হয়ে আগরতলা পর্যন্ত রেল চালাতে চায় মোদী প্রশাসন। এছাড়া পেট্রাপোল বেনাপোল সীমান্ত হয়ে যশোর নড়াইল পদ্মা সেতু হয়ে আগরতলা পর্যন্ত লাইন বসাতে চায় দিল্লি। জানা গেছে, উত্তর পূর্ব ভারত এবং ভুটানের সঙ্গে অভ্যন্তরীণ পথ ও সময় কমিয়ে আনতে বাংলাদেশের ভেতর দিয়ে ট্রেন চলাচলের প্রস্তাব ঢাকাকে দিয়ে রেখেছে দিল্লি। ভারত বাংলাদেশের মধ্যে বন্ধ থাকা চারটি রুট হলদিবাড়ি, চিলাহাটি, চ্যাংরাবান্ধা, বুড়িমারি মহিষাসন, শাহবাজপুর এবং আগরতলা আখাউড়া। এই দুটির মধ্যে দুইটি পথ, আখাউড়া ও চীন হাতি রেলপথ পুনরায় চালুর কর্মসূচি এরই মধ্যে দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার করা।